দেশের একাধিক প্রান্তে আজকে ভোট, সেখানে সব থেকে উপরে যাদের নাম রয়েছে মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং তার সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশ। সেখানে যে জোট বিদ্রোহ বা জোটের মধ্যে, দুই জোটের মধ্যে যে ভোটের রেষারেষি চলছে সেটা একেবারে পরিষ্কার। সেখানে বিজেপির অবস্থান কোথায়? এইবারের যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে কি বিজেপি পদ পাচ্ছে, জিততে পারে? কি বলছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র Arup Chakraborty? কি বলবেন দাদা, কি মনে হচ্ছে এই যে তিনটে ভোটের পরিস্থিতি, বিধানসভা ভোট, কিরকম রেজাল্ট আসতে পারে বিজেপি?
দেখুন, আমাদের বলতে হয়নি, গতকালকে বিজেপির নেতা সেটা প্রমাণ করে দিয়েছেন। বিনোদ তাওড়ে বিজেপির জাতীয় কর্মসমিতির সম্পাদক, গতকালকে মহারাষ্ট্রে টাকা বিলি করতে গিয়ে, ভোটের আগের দিন টাকা বিলি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন মানুষের কাছে, এবং কার্যত পুলিশ এসে তাকে কোনো রকমভাবে সেফ প্যাসেজ দিচ্ছে। যে মহারাষ্ট্র বিজেপি কার্যত ব্যাকডোর দিয়ে দখল করেছিল, উদ্ধব ঠাকরেকে সরিয়ে দিয়ে, শিবসেনাকে ভেঙে দিয়ে, শিবসেনার নির্বাচনী প্রতীক কেড়ে নিয়ে, এনসিপিকে ভেঙে দিয়ে, এনসিপির নির্বাচনী প্রতীক কেড়ে নিয়ে, তারপরেও বিজেপি বুঝতে পেরেছে যে মানুষের সমর্থন উদ্ধব ঠাকরেদের সাথেই রয়েছে, মানুষের সমর্থন ইন্ডিয়া জোটের সাথেই রয়েছে। তাই জন্য আতঙ্কিত বিজেপি শেষ মরিয়া চেষ্টা হিসেবে বিনোদ তাওড়ে, যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দুজনেরই অত্যন্ত কাছের মানুষ, মাথায় রাখতে হবে এই বিনোদ তাওড়েকেই গত 2021-এর বিধানসভা নির্বাচনের সময় আমাদের পশ্চিমবঙ্গে নবদ্বীপ এবং নদিয়ার অবজারভার করে পাঠানো হয়েছিল, এবং নদিয়ার বিস্তীর্ণ অংশে, যেখানে বিশেষ করে রানাঘাট সাব ডিভিশনে বিজেপি যে আসনগুলো জিতেছিল, আজকে বোঝা যাচ্ছে যে সেখানেই একই মোডাস অপারেন্ডি করা হয়েছিল, অর্থাৎ সরাসরি টাকা বিলি করে নির্বাচনে জেতা। মহারাষ্ট্রে ধরা পড়ে গিয়েছে। আজকে মানুষের সামনে আই ওপেনার, বিজেপিকে কেন এই কাজ করতে হচ্ছে? কারণ ইতিমধ্যে দেশের রাজধানী দিল্লি বিজেপির হাত থেকে দীর্ঘদিন ক্ষমতার বাইরে, কলকাতা চিরকাল বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, চেন্নাইয়ে বিজেপি নেই, কদিন আগে হয়ে যাওয়া কর্ণাটকের নির্বাচন বেঙ্গালুরু বিজেপির হাত থেকে বেরিয়ে গেছে। শেষ বড় শহর যেটা বিজেপি এবং তার জোটসঙ্গীদের হাতে ছিল সেটা ছিল মুম্বাই। সেই মুম্বাইও যখন পরিষ্কার বোঝা যাচ্ছে, আরএসএসের আভ্যন্তরীণ সমীক্ষা রিপোর্ট বলছে গোহারা হারতে চলেছে মহারাষ্ট্রে বিজেপি, তখন ডেসপারেট হয়ে উঠেছে। এর আগে ঝাড়খণ্ড জেতার জন্য হেমন্ত সোরেনকে জেলে পাঠিয়েছিল ইডি সিবিআইকে কাজে লাগিয়ে, হয়নি, আদালতের রায়ে জামিন পেয়েছে হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের আদিবাসী মানুষ ফুঁসছে কার্যত তাদের নেতাকে এইরকমভাবে হ্যারাসমেন্টের বিরুদ্ধে। ঝাড়খণ্ডে ভয়ঙ্করভাবে হারবে বিজেপি, তার মধ্যে মহারাষ্ট্রে যদি হারে, দেশের মানুষ তো বলা শুরু করছে ঝাড়খণ্ড মহারাষ্ট্র তো ঝাঁকি হ্যায়, দিল্লি আভি বাকি হ্যায়। আগামী দিন নরেন্দ্র মোদী লোকসভা চালাতে পারবে না, লোকসভার বুকে মেজরিটি রাখতে পারবে না, কারণ ইতিমধ্যেই বেসুরে গাওয়া শুরু করে দিয়েছে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুরা। তাই খুব স্বাভাবিকভাবেই দুই ক্রাচে ভর দিয়ে হাঁটা নরেন্দ্র মোদীর তৃতীয়বারের এনডিএ সরকার, এবার আর বলতে হচ্ছে না মোদী সরকার, এবার তো এনডিএ সরকার, ওই দুটো ক্রাচই স্ক্রু ঢিলে হয়ে যাচ্ছে। এই মহারাষ্ট্রের নির্বাচন, ঝাড়খণ্ডের নির্বাচন স্ক্রুগুলোকে আরও ঢিলে করে দেবে, মোদী সরকার তৃতীয় টার্ম কমপ্লিট করতে পারবে না। সেটা বুঝতে পেরেছে বলেই আতঙ্কিত বিজেপি। আজকে উত্তরপ্রদেশে ভোট হচ্ছে, 9টা আসনে বাই ইলেকশন, মূলত সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, পুলিশকে দিয়ে ভোট দিতে দিচ্ছে না। পুলিশ ভোটার স্লিপ চেক করার কে?
এই যে শুভেন্দু অধিকারী, আপনি দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচনের সময়, উপনির্বাচনের সময় বলেছিল যে সিভিক পুলিশ কেন ভোটের কাজে? আরে ভাই, তোমার উত্তরপ্রদেশে পুলিশ কেন ভোটের কাজে? এই কাজ তো ইলেকশন কমিশনের অফিসারদের করার কথা। ইলেকশন কমিশন কোথায়? প্রিসাইডিং অফিসারের দেখার কথা, তার আইডেন্টিটি চেক করার কথা। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং এক জায়গা দু জায়গাতে এরকম অভিযোগও উঠেছে যে আইডেন্টিটি চেক করার পর যখন ভোটার স্লিপটা ইস্যু হয়েছে, যখন নাম ব্যালট ইস্যু হচ্ছে আর কি, মানে ইভিএমে বোতাম প্রেস করছে যাতে ভোট দেওয়া যায়, সেখান থেকে ভোটারকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, সেখান থেকে তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং বিজেপির ক্যাডার বাহিনী গিয়ে সেই ভোটটা দিচ্ছে। আজকে যখন এই ধরনের ঘটনা পরপর পরপর সামনে আসছে, তখন খুব বোঝা যাচ্ছে যে বিজেপি হারের আতঙ্কে ভুগছে, তাই জন্য এই ধরনের ডেসপারেসি।
কিন্তু এই বিজেপি তো নৈহাটি নিয়ে প্রশ্ন তুলেছিল। এই বিজেপির সুকান্ত মজুমদার তিনি তো বারবার প্রশ্ন তুলেছিলেন যে নৈহাটিতে কেন বেআইনিভাবে লোক ঢুকিয়ে তৃণমূল ভোট করাচ্ছে, এবং প্রত্যেকটা মুহূর্তে যখন অভিষেক ব্যানার্জির ডায়মন্ডের লোকসভা ভোট হয়েছিল সেই সময় বিজেপি প্রশ্ন তুলেছে, কোনো জায়গা ছাড়েনি। তাহলে আজকেও তো সেই বিজেপি সেই একই পথের পথিক হচ্ছে।
আমরা তো অপেক্ষা করে রয়েছি। আজকে ধরুন খেরি, ফিরোজাবাদে, মিরাপুর, প্রত্যেকটি জায়গায় যখন ইউপিতে ভোট হচ্ছে, দেখা যাচ্ছে কার্যত ভোটকে প্রহসনে পরিণত করা হচ্ছে। তো শুভেন্দু অধিকারী টুইট কোথায়? আমরা তো বলছি ভিডিওই তো টেলিভিশন দেখাচ্ছে এক একটা চ্যানেল, তো সেই ভিডিওগুলো শুভেন্দু অধিকারী দেখে একটা টুইট করুক, তাহলে তো বুঝতে হবে যে শুভেন্দু অধিকারী ন্যায় নিষ্ঠার পথে থাকেন। আসলে যিনি খবরের কাগজে মুড়িয়ে টাকা নেন এবং তারপর ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য পাশের বাড়ির কাকুকে বাবা বলে ডাকেন, তার কাছ থেকে নীতির পরাকাষ্ঠার জ্ঞান তো দেশের মানুষ শুনবে না, শুনবে না বলেই বিজেপি আজকে 18 থেকে 12-তে নেমেছে শুভেন্দুর নেতৃত্বে। আগামী দিন ওদের পরিণতি হবে সিপিএম।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সাম্প্রদায়িক হিংসার ঘটনা, এবং সেখানে দেখা যাচ্ছে বিজেপি একেবারে তেড়ে যেটাকে বলে ব্যাটিং করা, সেই হিংসার বিরুদ্ধে গিয়ে তারা অনেক রকম কথা বলছেন, এমনকি হাইকোর্টেও তারা কথা তুলেছেন, হাইকোর্টের বিচারের ব্যবস্থার ক্ষেত্রে তারা প্রশ্ন তুলেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে সুকান্ত মজুমদার সেখানে বেলডাঙ্গায় গেলেন এবং বেলডাঙ্গাতে পুলিশ তাকে আটকালেন, কারণ 144 ধারা জারি বেলডাঙ্গায় প্রবেশ করতে বাধা দিচ্ছেন। সুকান্ত মজুমদার একেবারে অবস্থান শুরু করে দিয়েছেন পুলিশের ব্যারিকেডের সামনে। তিনি বলছেন তাকে বহরমপুরে কোনো না কোনোভাবে প্রবেশ করতে দিতে হবে।
দেখুন, বিজেপির রাজনীতি হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। বিজেপিকে যদি কোনো নেতাকে বক্তৃতা দিতে দেন, ও 3 মিনিটের বেশি কথা বলতে পারবে না যদি না বক্তৃতা হিন্দু মুসলমান বা ভারত পাকিস্তান না আসে। বেলডাঙ্গার ক্ষেত্রে যেটা করেছে, দীর্ঘদিনে বিজেপির পরিকল্পিত প্ল্যান, হিন্দু ভোটকে পোলারাইজ করা। ওরা ভোটারকে হিন্দু মুসলমানে ভাগ করে। কিন্তু বেলডাঙ্গায় আমি ধন্যবাদ জানাই আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কোনো রকম প্ররোচনায় পা দিয়ে অশান্তিতে জড়াননি, উল্টে তারা আক্রান্ত হয়েছেন, তারপরেও তারা অ্যাপিল করেছেন যাতে শান্তি বজায় থাকে। কার্তিক পুজোর সময় যে লাইটিং হয়েছিল, সেই লাইটিংয়ের মধ্যে, এলইডি লাইটিংয়ের মধ্যে যে অশ্রাব্য এবং কুৎসিত কথা লেখা রয়েছে। আর দেখুন, আমি হিন্দু ধর্মাবলম্বী, আমার বাড়িতে পুজো হয়, আজকে যদি আমার ঠাকুরকে নিয়ে কেউ কোনো বাজে কথা বলে, নিশ্চিতভাবে আমার খারাপ লাগবে। তেমনি যে সংখ্যালঘু সম্প্রদায়ের, যে মুসলমান ধর্মাবলম্বী, তার যদি ধর্মাচরণে কেউ কুৎসিত শব্দবন্ধ ব্যবহার করে, তার ঠিক সমানভাবে খারাপ লাগবে। এই ভারতবর্ষ সকলের, এই ভারতবর্ষের সোশ্যাল ফেব্রিকটাকে নষ্ট করতে চায় বিজেপি। আর সেই কাজগুলোতে এই কার্তিক মহারাজের মতো কিছু সাম্প্রদায়িক লুম্পেন ক্রিমিনাল, এই ক্রিমিনাল বর্বর কৃমিকীটগুলো তাতে ইন্ধন যোগাচ্ছে। এই কার্তিক মহারাজের মতো ব্যক্তিদের সরাসরি রাষ্ট্রদ্রোহিতা আইনে গ্রেপ্তার করা উচিত। আমি নিজে ব্যক্তিগতভাবে হয়তো ইউপিএর সমর্থক নাও হতে পারি, কিন্তু এই ধরনের ব্যক্তিরাই আসলে রাষ্ট্রদ্রোহিতার কাজ করেন। সবার আগে এই ক্রিমিনালগুলোকে একেবারে কঠোরভাবে সাজা দিয়ে জেলের পিছনে রাখা উচিত, যাতে এরা কখনো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। এরা বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে কথা বলে, এদের কোনো অধিকার আছে? এরা তো এদেশের বুকে মুসলমান নির্যাতন করে। সংখ্যালঘু সে যে ধর্মেরই হোক না কেন, বাংলাদেশে হিন্দু অত্যাচারিত হলে তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে হয়, তাহলে এ রাজ্যের বুকে, এদেশের বুকে মুসলমান অত্যাচারিত হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমি নিজে বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার হলে বড় বড় ডায়লগ মারব, নিশ্চিতভাবে যে কোনো জায়গায় কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার নিন্দনীয়। আর আমি নিজে এই দেশে বুকে বসে আমি আমাদের সংখ্যালঘুর সাথে সেই একই ব্যবহার করবো, এটা হতে পারে নাকি? আমাকে কে অধিকার দিয়েছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের উপাসক তার সম্পর্কে কুৎসিত বাক্যবন্ধ ব্যবহার করতে? সে খ্রিস্টান হতে পারে, সে শিখ হতে পারে, সে জৈন হতে পারে, সে পারসিক হতে পারে, সে মুসলমান হতে পারে। আমার কোনো অধিকার নেই, আমার দেশের সংবিধান আমাকে এই অধিকার দেয় না। আমি নিজের ধর্মকে পালন করব, অন্যের ধর্মকে সম্মান করব। আমি অন্যের ধর্মকে আঘাত করে নিজের ধর্মকে বড় দেখাতে পারি না। আসলে এরা তো ঠাকুর শ্রীরামকৃষ্ণের হিন্দু ধর্ম নয়, এরা তো শ্রী চৈতন্যদেবের হিন্দু ধর্ম নয়, এরা তো আসলে বিজেপির ক্যাডারের হিন্দু ধর্ম। এরা মানুষকে মানুষের বিরুদ্ধে উস্কিয়ে শুধুমাত্র ভোট বাক্সে ফায়দা লোটার জন্য এরা রাজনীতি করে। এই কার্তিক মহারাজের মতো লুম্পেনরা এই রাজনীতিটা করে বলেই আজকে ভারতবর্ষের মানুষ পরিষ্কার করে বুঝতে পারছে যে গোটা বাংলায় দাঙ্গা লাগিয়ে, সাম্প্রদায়িক উস্কানি লাগিয়ে কারা আসলে ভোটের ফায়দা লুটতে চেয়েছে। এদেরকে চিহ্নিত করছে বাংলার মানুষ এবং আমরা চাইব আগামী দিন সর্বোচ্চ প্রশাসনিক ব্যবস্থা এদের বিরুদ্ধে গ্রহণ করবার জন্য।
শুভেন্দু অধিকারী এই বেলডাঙ্গার ঘটনায় বলছেন যে দেখলেন তো হিন্দুরা কিভাবে এখন সংখ্যালঘু, তাহলে এবারে সম্পূর্ণ হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিরা থানায় যান, সেখানে গিয়ে অভিযোগ করুন, বিজেপি পাশে আছে, সেই অভিযোগের সমর্থন করবে বিজেপি।
প্রথম কথা, শুভেন্দু অধিকারী ওর লিডার অফ অপোজিশন হওয়ার কোনো যোগ্যতাই নেই। কারণ কদিন আগে শুভেন্দু অধিকারী বলেছে যে মুসলমানদের সম্পর্কে আমি আর কোনো কথা বলবো না, কারণ কোনো মুসলমানদের ভোট আমাদের দরকার নেই। রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। ও জানে কি খান আব্দুল গফফর খানের সম্পর্কে কতটুকু জানে, মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে কতটুকু জানে? ওর যদি ন্যূনতম জ্ঞান থাকতো, আশফাকুল্লাহ খান নেতাজি সুভাষচন্দ্র বসুর সহচর ছিলেন, আজাদ হিন্দ ফৌজে তার অবদানও কিছু কম ছিল না। ও জানে কি ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস?
किराएदार है, किराएदार है, जाति मकान थोड़ी ना है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी की बाप की हिंदुस्तान थोड़ी ना है। শুভেন্দুকে 10 বার জন্মগ্রহণ করতে হবে ভারতীয় হতে গেলে। ও আসলে কারুর নয়। শুভেন্দু না বিজেপি, না আরএসএস, না হিন্দু, না মুসলমান, না তৃণমূল, না বিজেপি, না সিপিএম, শুভেন্দু কিচ্ছু না। শুভেন্দু একটি ধান্দাবাজ ছাড়া আর কিছু নয়। ও নিজের ধান্দার জন্য ও এতদিন তৃণমূল সেজে থাকতো, এখন বিজেপি সেজে থাকছে, এতদিন ধর্মনিরপেক্ষতার কথা বলতো, এখন মুসলমানদের গালিগালাজ দেওয়ার কথা বলছে। ওর লোভ, ওর রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার জন্য ও যা খুশি করতে পারে, ও কারুর নয়। শুভেন্দু অধিকারী নিজের ধান্দা ছাড়া আর কিছু বোঝে না। আর এই ধরনের মানুষগুলো আসলে সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করে। ও ঠিক সেই কাজটাই করছে যেই কাজটা সামনে দাঁড়িয়ে কার্তিক মহারাজ করছে, আর ও পেছন থেকে উস্কানি দাতা। দুটোই সমান অপরাধী।
মণিপুর রীতিমতো জ্বলছে, আমরা দেখেছি একেবারে বিগত বেশ কয়েক বছর ধরে, এবং সেখানে বিজেপির অবস্থান নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, কারণ মানুষ আশা করেছিল যে আর যাই হোক, যেহেতু বিজেপি শাসিত জায়গা মণিপুর, বিজেপি সেটাকে অন্তত পক্ষে নিজের কন্ট্রোলে আনতে পারবে, কিন্তু সেখান থেকে আবার দেখা যাচ্ছে মণিপুরে সেই রকম একটা সাম্প্রদায়িক হিংসার ক্ষেত্র তৈরি হচ্ছে, কিন্তু একবারও কিন্তু সেখানে কোনো রকমভাবে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো রকমভাবে আগমন দেখা গেল না সেই জায়গায়।
না, আমি না আসলে ওনাদের খুব দোষ দিতে পারি না, কারণ দেখুন মণিপুরে তো আসলে কোনো রেল লাইন নেই, তাই ট্রেনে করে নরেন্দ্র মোদী যেতে পারবেন না। মণিপুরে এখন কোনো ভালো রাস্তাও নেই, তো নরেন্দ্র মোদী গাড়ি করেও যেতে পারবেন না। আর মণিপুরে তো প্লেন ট্রেন চলে না, তাই মোদিজি যাবেন কি করে? আর বেচারা মোদিজি আর কতদিক দেখতে হয় বলুন তো, শুধু মণিপুর দেখলে হবে? তাই জন্য নরেন্দ্র মোদী যখন এখানে আসেন, সন্দেশখালির সময় আপনাদের মনে আছে তো পরে কী হয়েছিল জানা গিয়েছিল, 2000 টাকার বিনিময়ে বাংলার মেয়েদের ইজ্জতকে গোটা দেশের সামনে বেআব্রু করেছিলেন শুভেন্দু অধিকারী। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলেছিল, আমরা যা পারিনি বাইরে থেকে শুভেন্দুদা সেটাই করে দিল, রেপই হয় নাই তাকে রেপে কনভার্ট করে দিয়েছে। 6 মাস 8 মাস আগে যখন রেপ ধরা পড়বে না, 2000 টাকা করে প্রত্যেকটা মহিলাকে দেওয়া হয়েছে। ভাবুন, 2000 টাকা দাম দিয়ে বাংলার মেয়েদের ইজ্জতকে গোটা দেশের সামনে বেআব্রু করেছে শুভেন্দু অধিকারী নিজের পলিটিক্যাল ফায়দা লোটার জন্য। নরেন্দ্র মোদী এসে সংখ্যালঘু এই সন্দেশখালির মানুষগুলোর সাথে, মহিলাদের সাথে দেখা করেছেন, ভালো করেছেন। তিনি দেশের প্রধানমন্ত্রী, কোনো মহিলা যদি অভিযোগ করেন যে অত্যাচার হয়েছে, দেশের প্রধানমন্ত্রীর তো এটাই কাজ যে সেই মায়েদের সাথে দেখা করা। ঠিক করেছিলেন মোদিজি। মোদিজি অত্যন্ত সংবেদনশীল মনের কাজ করেছিলেন। কিন্তু মোদিজি, আপনি বোধহয় ভুলে গিয়েছিলেন দেশে মণিপুর বলেও একটা অঙ্গরাজ্য আছে। পশ্চিমবঙ্গ যেরকম একটা অঙ্গরাজ্য, মণিপুরও একটা অঙ্গরাজ্য। আসলে সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে 42টা আসন, মণিপুরে মাত্র দুটো আসন, তাই কিছু যায় আসে না আপনার। তাই জন্য মণিপুর জ্বলছে। আপনার মুখ্যমন্ত্রী বীরেন সিং, এতদিন কুকিরা আসতো না ও মিটিং ডাকলে, এখন তো মেইতেইরাও আসছে না। ঘরের পর ঘর, বাড়ির পর বাড়ি জ্বলছে। কদিন আগে পরশুদিন জিরিবামে আবার দুজন মুন্ডহীন দেহ উদ্ধার হয়েছে, একজন মহিলা তার মধ্যে। মণিপুরে আমার মায়েদের নগ্ন করে রাস্তার মধ্যে গণধর্ষণ করে তারপর সেই মহিলাদের মায়েদের মিছিল করে প্যারেড করতে বাধ্য করেছে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের আমলে।
কটা ডায়লগ শুনেছি এই সুকান্ত মজুমদার বড় বড় ডায়লগ মারে, হাফ প্যান্ট মন্ত্রী এমনিতে ট্রেনি সভাপতি, তো আবার উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী, হাফ প্যান্ট মন্ত্রী। আরে হাফ প্যান্ট হলেও তো মন্ত্রী। একবারের জন্য মুরদ হয়েছে মণিপুর যাওয়ার? একবারের জন্য একটা স্টেটমেন্ট শুনেছেন মণিপুর নিয়ে? হিম্মত হবে, দম হবে। এরা হয়েছে নেতা। আরে নেতা হতে গেলে বুকে কলজা থাকতে হয়, নেতা হতে গেলে গায়ে মাসেল লাগে না, নেতা হতে গেলে পেছনে man power, money power, muscle power লাগে না, নেতা হতে গেলে যেটা লাগে সেটা বুকের কলিজা লাগে। এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের বুকের কলিজাটা নেই, যার জন্য আজকে মণিপুর জ্বলছে। নরেন্দ্র মোদী মুখে বলে আমি 56 ইঞ্চি, আসলে 56 ইঞ্চি নাকি সেটা দেশের মানুষ মণিপুর দিয়ে প্রকাশ্যে আজকে পরিষ্কার বুঝতে পারছে। মণিপুর জ্বলছে তার কারণ অপদার্থ কেন্দ্রীয় সরকার, অপদার্থ স্বরাষ্ট্র মন্ত্রক, অপদার্থ ইন্টেলিজেন্স এবং অপদার্থতম মণিপুরের ডাবল ইঞ্জিন সরকার। আসলে ডবল ইঞ্জিন হলে কি হয়, দেশের মানুষের সামনে আই ওপেনার হচ্ছে মণিপুর।
তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি বলছেন পুলিশ মন্ত্রী হিসেবে অভিষেক ব্যানার্জিকে দেখতে চান। বারবার এই উপনির্বাচনের পরপরই আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের উচ্চপদস্থ বিভিন্ন কর্মীদের মুখ থেকেই বিভিন্ন রকম মন্তব্য। সেখানে শুট আউটও দেখলাম আমরা তৃণমূল নেতাদেরকে উদ্দেশ্য করে করা হলো। সেখানে মদন মিত্র যেমন তৃণমূলের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছেন একদম সরাসরি, তার সঙ্গে হুমায়ুন কবির থেকে ফিরহাদ হাকিম তারাও মন্তব্য করছেন। কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে কথা বলেছেন হুমায়ুন কবির, উনি নিশ্চয়ই ওনার পার্সোনাল ক্যাপাসিটি থেকে বলেছেন, উনি তো দলের মুখপাত্র নন, তাই ওনার এই বক্তব্যটা দলের অফিসিয়াল নয় কখনোই। কিন্তু সেটা আলাদা করে হুমায়ুন কবিরের বলবার কিছু অপেক্ষা রাখে না। হুমায়ুন কবির কি বললেন সেটা ইম্পর্ট্যান্ট নয়, যে বাক্যবন্ধ উনি ব্যবহার করেছেন সেটা সকলেই জানে। আজকে ধরুন আপনি ইন্টারভিউ নিতে এসেছেন, আজ বুধবার 20 তারিখ, বুধবারের পরে আগামীকাল কি হবে? আগামীকাল কি বৃহস্পতিবার তো? তো বুধবারের পরে যে বৃহস্পতিবার হবে এটা আপনাকেও বলতে হবে না, আমাকেও বলতে হবে না, তো মমতাদির পরে অভিষেক ব্যানার্জি হবে, এটা আলাদা করে বলবার কোনো অপেক্ষা রাখে না। বুধবারের পরে যেরকম বৃহস্পতিবার আসবে, শুক্রবারের পরে যেরকম শনিবার আসবে, তেমনি মমতাদির পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ ছিল, আছে, আগামী দিনও থাকবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীর কাণ্ডারি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনের দিশা দেখাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার ভিশনকে সামনে রেখে অভিষেকের সুদক্ষ পরামর্শে এবং অভিষেকের যে নেতৃত্বগুণ, আজকে সারা রাজ্যকে যদি সংগঠন বলেন, এটা তো ঘটনা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারের ফল তো তৃণমূল কংগ্রেস হাতে নাতে পেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পঞ্চায়েতের আগে যে গোটা বাংলাব্যাপী যাত্রা, গোটা বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীদের ঐক্যবদ্ধ করেছিল। কারণ তার আগে আপনার মনে থাকবে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে আমাদের একের পর এক নেতাকে অ্যারেস্ট করা হয়েছিল, কার্যত দলকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। সেই সময় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার করে গোটা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের ইউনাইটেড করেছিলেন। মমতাদি নিশ্চিতভাবে মাথার উপরে, মমতাদি সর্বোচ্চ নেতৃত্ব, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটার মধ্যে কোনো দ্বিমতের বিষয় নেই। তাই অভিষেক কিন্তু একটাই বক্তব্য, যে মমতাদির পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপমুখ্যমন্ত্রী হবেন নাকি মমতাদির পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, আমার মনে হয় সেটা আমরা নিচের তলার লোকেরা এত আলোচনা করে লাভ নেই। এটা আমরা আলোচনা করার পর অধিকারীও নই। এটা মমতাদি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, তৃতীয় অন্য কোনো ব্যক্তি ঠিক করবেন না। মমতাদির পরে নিশ্চিতভাবে অনিবার্য চয়েসের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেই চয়েস কখন ইমপ্লিমেন্টেড হবে সেটা ঠিক করার অধিকারীও দুজন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাইরের কেউ এই বিষয়ে বাড়তি কমেন্ট করে হয়তো মিডিয়ার টিআরপি বাড়তে পারে। অটোমেটিক চয়েস অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে সামনে রেখেই আগামী দল সাজবে। আমরা সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনানী, আমাদের সকলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা চাই মমতাদি মাথার ওপর থাক। নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশাসনে কতটা পারদর্শী, যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার নিজেই বলেন যে তিনি সংগঠনের কাজে বেশি স্বচ্ছন্দ বোধ করেন, কিন্তু আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে অসম্ভব কুশলী এবং পারদর্শী, সেটা ডায়মন্ড হারবার মডেল ইতিমধ্যেই বুঝিয়ে দিয়েছে। সারা রাজ্যের মানুষের সামনে দেখেছে কোভিডের সময় যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারকে কাজে লাগিয়ে যে প্রিভেন্টিভ মেজার নিয়েছিলেন, সেটা সারা রাজ্যের মানুষ প্রশংসা করেছে। তাই খুব স্বাভাবিকভাবে অটোমেটিক চয়েস অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা নিয়ে কারোর মনেই কোনো সংশয় নেই। কিন্তু সেই টাইমিং কখন আসবে, আমার মনে হয় সেই সিদ্ধান্তটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ছাড়াই ভালো, আমাদের এই বিষয়ে মন্তব্য না করে।